আসসালামু আলাইকুম, আমার নাম অন্তরা। আমি খুবই কষ্টের একটা মেয়ে। আমার বাবা মারা গেছে, আমার মা আছে, ছোট একটা ভাই আছে, তাদের নিয়েই আমার সংসার। বিয়া হয় নাই, 18 বছর বয়স। ভালো একটা মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করব।
আচ্ছা, তো দেশের বাড়ি কই আপনার?
আমাকে দেশের বাড়ি হচ্ছে সিংড়া নাটোর, এখন থাকি হেমায়তপুর।
হিমায়তপুরে। কি কাজ করেন আপনি?
হেমায়তপুরে কাজ করি আমি। ওই যে ফুলের, এই যে মনে করো রবা, এই যে রবাটের ফুল দিয়ে মালা গাঁথি, এটা গুলোই আমি করি।
যোগাযোগ করবে কেমনে?
মোবাইল নাম্বার না
নাম্বার বলতে পারবেন? বলতে পারবেন না? পড়াশোনা জানেন না?
জানি, মোবাইল নাম্বার মুখস্থ রাখি নাই।
01738366276, 01738366276। দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলি ভাই, যে কোনো খারাপ কথা বলেন না, ফোন দিয়েন, কথাবার্তা বলবো। একটা ভালো মনের মতো মানুষ চাই বিয়ে করার জন্য, এটাই, আর কিছু না।
ভালো মনের মানুষ দিয়ে কি হবে?
ভালো মনের মানুষ হলে ভালোবাসবে, পাশে থাকবে। খারাপ মনের মানুষ হলে বিয়ে শাদী করে 2-3 বছর পর চলে যাবে। এটাই ভালো মনের মানুষ।
ঠিক আছে, ভালো থাক।